দেখতে পাচ্ছেন আমবাগিচা গরুর হাট, ব্রিজের নিচে। এই পাশে কিন্তু ওই পাশেও goru আছে, ওই পাশ দিয়ে সিরিয়ালে কিন্তু এখানে সুন্দর মতো স্বাচ্ছন্দ্য মতো হেঁটেই goru কেনা যাবে। যদিও রাত্রে অবস্থানে, রাত্রে আমি লাইট দেখতেছি না, কোনো লাইটে অন্ধকার থাকতে পারে রাত্রে। এই হাটে আসলে সকালে আসতে হবে আপনাকে, কিন্তু goru কিন্তু অনেক। আমি দেখেন আপনাকে দ্রুত হেঁটে দেখাই, তাহলে বুঝতে পারবেন। সিরিয়ালে কিন্তু অনেক goru আমবাগিচাতে, যদিও দাম এখনো চড়া। একটা গরুর দাম জিজ্ঞেস করে মন ভরে গেছে, আর জিজ্ঞেস করতে পারিনি। ব্যাপারীদের জায়গাটাও কিন্তু সুন্দর, এখানে বসে ব্যাপারীরা আর কি মোটামুটি বৃষ্টি থেকে মুক্ত থাকে। আসলাম একটা দাম জিজ্ঞেস করি। অনেক goru কিন্তু আসছে আমবাগিচায়, দেখতে পাচ্ছেন। এই যে goru বড় ছোট, বেশিরভাগই লাখ টাকার উপরের গরুই, 90 80 এরকম goru। বাজেট ফ্রেন্ডলি goru কম এখানে। আপনারা আসলে দেখতে পারবেন পুরো ব্রিজ ধরে কিন্তু গরুগুলা বসে, একদম বউবাজার বাবুবাজার ব্রিজ ধরে গরুগুলা বসে।